আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশে এবং প্রবাসী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক, আল্লাহ রাসূল, আল্লাহ আদর করে মায়া করে আপনাকে এবং আমাদের সবাইকে আল্লাহ এখনো সুস্থ রাখছেন। এখনো যারা এই মাহে রমজান মাস, বরকতি মাস, যারা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। আর যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আমি সবার জন্য সবাই দোয়া করব। তো আমি আপনাদের সামনে আজকে আবারও আরেকটা নকশা নিয়ে আসলাম। হ্যাঁ, এটা এগুলো পরীক্ষিত আমার। আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর আমল দিব, অনেক সুন্দর সুন্দর কি করবো, আমি আপনাদেরকে আমল দিয়ে থাকবো, আপনারা ব্যবহার করবেন। যদি আপনারা ব্যবহার করে বলে আপনি ভালো রেজাল্ট পান আমাকে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন তার নকশাটা, এটা পৃথিবীর সমস্ত যে কাউকে মানুষকে অথবা জিন জাতিকে আপনার বশে আনার জন্য এই তাবিজটা যথেষ্ট। এই তাবিজটা আপনি যদি পারেন, হ্যাঁ, এই তাবিজটা কিন্তু হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালামের টুপিতে লেখা ছিল। এই তাবিজটা কিন্তু লেখা ছিল। হ্যাঁ, এই তাবিজটা যদি কেউ যদি টুপিতে লিখে মাথায় পরিধান করে, তার সমস্ত মানুষ জিন জাতি তার বশে থাকবে। কি করবে? তাকে দেখলে রাগ করবে না, তার কথা শুনবে ইনশাল্লাহ। অথবা এই তাবিজটা যদি কেউ লিখে, জাফরান কালিতে কেউ লিখে যদি ডান হাতে ব্যবহার করে, সমস্ত মানুষ, সমস্ত জিন জাতি, হ্যাঁ, তার বশে থাকবে ইনশাল্লাহ। তো এই তাবিজটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা কিন্তু পরীক্ষিত, আমি ব্যবহার করেছিলাম। আল্লাহ পাক, আল্লাহ রাসূল দয়া করেন, মায়া করেন। দেখা যাচ্ছে কারো অনেক বিপদ, মানুষ তারা দেখতে পারে না, কেউ দেখতে পারে না, তারা দেখলে অনেক রাগান্বিত হয়, তারা কেউ তার তার নাম শুনতেও পারে না। তারা এই তাবিজটা যদি ব্যবহার করে অনেক ফলাফল পাবে, রেজাল্ট পাবে ভালো। তো আপনারা এই তাবিজটা ব্যবহার করে দেখবেন, অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। এটা সুন্দর করে ফজরের পরে লিখতে হবে, হ্যাঁ, ফজরের পরে লিখবেন, ফজর নামাজটা পড়ে লিখবেন, জাফরান কালি দিয়ে লিখবেন। যদি টুপিতে লিখে টুপি মাথায় ব্যবহার করেন তাহলে হবে, আর যদি লিখে তাবিজের ভিতর ডান হাতে ব্যবহার করেন তাও হবে। তো আপনারা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। আমি দিয়ে দিলাম। তো এটা আপনারা যারা এই তাবিজটা লিখবেন, ব্যবহার করবেন, অবশ্যই আমার কাছ থেকে আদরময় ভালোবাসা এত নেবেন ফোন দিয়া, অথবা ভিডিও নিচে একটা কমেন্ট লাইক করে দিবেন। আমাকে বললে হবে, উস্তাদ উস্তাদ বলে শায়েখ আমাকে এজাজত দেন, আমি আমলটা করতে চাচ্ছি, তো আমি লাভ দিব, অথবা আমি আপনাদের কমেন্টে লাভ লাভ দিলে মনে করবেন এজাজত হয়ে গেছে, আদরময় ভালোবাসা হয়ে গেছে। তো তাবিজটা ব্যবহার করলে কাজ হবে, কোনো সমস্যা হবে না। ঠিক বুঝতে পেরেছেন? তো সবাই ভালো থাকেন, আদরময় ভালোবাসা ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।